সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা আগে যে লেখাপড়া করেছি এখন সেই লেখাপড়া নাই। সরকার সরকারের আমলাতান্ত্রিক জটিলতা এবং সর্বজা প্রতিটা প্রতিটা প্রতিষ্ঠানে অনিয়ম এবং দুর্নীতি চলছে। ভিকারুন্নেসা নুন স্কুল অ্যান্ড কলেজের মতো একটি প্রতিষ্ঠান বাংলাদেশের একটি মেয়েদের অন্যতম প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানেও সর্বদা দুর্নীতিতে আঁকড়ে রেখেছে। আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি তাদের দলীয় একজন বসিয়ে দিয়েছে, সে আপনার পিস্তল নিয়ে ঘুরে, তার দৈর্ঘ্য হাতের পিস্তল, তার যে কথোপকথন আমরা তা শুনেছি অনলাইনে, তা অত্যন্ত দুঃখজনক, যা কোনো শিক্ষক বা অভিভাবক অথবা শিক্ষার্থী মেনে নিতে পারে না। আমরা শিক্ষকদের কাছ থেকে শিখব, আমরা ম্যানেজমেন্ট কমিটির কাছ থেকে আমরা অনেক কিছু আশা করব, কিন্তু তারা যদি থাকে আপনার দুর্নীতিতে দুর্নীতিগ্রস্ত, তাহলে জাতি কোথায় যাবে, শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি হবে? আমরা এই সংগঠন বাংলাদেশের শিক্ষা নিয়ে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে এবং শিক্ষা একটি উন্নত মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলে। এই সংগঠনের সাথে আমরা আছি। ভবিষ্যতে যে কোনো প্রোগ্রামে আমরা থাকবো এবং জাতিকে থাকার জন্য শিক্ষার উন্নয়নের স্বার্থে সকলকে এগিয়ে আসার জন্য বা আহ্বান জানাচ্ছি এবং আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার ভাই জিয়াউল হক দুলু ভাই, আমি একটি কথা বলতে চাই। আজকে যে দাবি উঠেছে সংস্কার কমিশন, এই সংস্কার কমিশনের একজন সদস্য হিসেবে আমি জিয়াউল হক দুলু ভাইয়ের নাম প্রস্তাব করতে চাই। আমি এই অনুষ্ঠানের পক্ষ থেকে, এই সংস্কার কমিশনের পক্ষ থেকে জিয়াউল হক দুলু ভাইয়ের নাম আমরা প্রস্তাব করতে চাই, জিয়াউল কবির দুলু ভাইয়ের। সুতরাং যিনি থাকলে আজ সারা বাংলাদেশের শিক্ষার মান উন্নয়ন, শ্রেণীকক্ষে পাঠদান।
আমরা রাস্তায় আসি, আমাদের শিক্ষার্থীর ছাত্রদের মেরুদণ্ড যে জায়গাটা, সেই জায়গাটা আমাদের আজকে ভুলে হয়ে গেছে। আমরা কসম বাণিজ্য, ভর্তি বাণিজ্য, নানা রকমের দুর্নীতি অপরাধে পড়ে গেছে। এখন যখন সংস্কার কমিশনের কার্যক্রম চলমান, তখন আমরা নাই কেন? আমরা বিস্মিত হয়ে যাই। এই বাংলাদেশের আনাচে ও প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত শিক্ষার যে কি অবস্থা।
সেটা এক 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 বাক্য যদি বলি, তার হিসাব, তার ভালো মন্দ গবেষণা করে তার দেখভাল করে একমাত্র জিয়াউল কবির দুলু। এই সংগঠন মাত্র বাংলাদেশে একটাই আছে এবং এই সমগ্র ছাত্রদের অভিভাবকদের স্বার্থে এই সংগঠন সংরক্ষণ করে। আজ জিয়াউল কবির দুলু শিক্ষা কমিশন নিয়ে ভাবার সময় আসছে, তাকে তার কাছ থেকে আপনারা অনেক কিছু পাবেন। এবং আমরা চাই এই যে এখন যে কমিশন চলছে, এখন যে সংস্কার চলছে, এই সংস্কারের শিক্ষাকে একটু এগিয়ে রাখুন। দেখেন শিক্ষার মধ্যে কি অবস্থা, শিক্ষা কত জরাজীর্ণ, শিক্ষা কত ভুল হয়েছে শিক্ষা শিক্ষা ব্যবস্থায়। এই কথা বলতে গিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব জেল, জুলুম, জেল জরিমানা, মামলা হামলার শিকার হয়েছেন। তারপরে কিন্তু সে বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলু এই পথ থেকে সরে আসেনি। ছাত্রদের, অভিভাবকদের, অভিভাবকদের স্বার্থ রক্ষার জন্য তারা চেষ্টা করে গেছেন এবং আগামী দিনে যাবেন। আপনারা পাশে থাকেন, আপনারা আমাদের সাথে থাকেন, শিক্ষকদের ছাত্রদের স্বার্থ উদ্ধার করার জন্য সাথে থাকেন।
কমিশন এবং সেখানে এমন নেতৃত্বের প্রয়োজন ছিল যারা শিক্ষাক্ষেত্রে বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে দীর্ঘদিন কাজ করছেন, তাদের নেতৃত্বে এই কমিশন গঠন করা হলো। কিন্তু আলোর নিচে অন্ধকার বলে একটা কথা আছে। ডক্টর ইউনূস সাহেব একজন শিক্ষাবিদ, একজন অর্থনীতিবিদ, সারা বিশ্বে তিনি শিক্ষা অধ্যাপনা করেন ভিজিটিং প্রফেসর হিসাবে। তার মতো লোক যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকে, তখন যখন একবার অভিজ্ঞতা হয়, তখন বুঝতে হবে সর্ষের ভিতরে ভূত আছে। এই ভূত যদি তাড়ানো না যায়, ওই জাতি আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত হবে না, ওই জাতি শিক্ষিত নাগরিক হয়ে ভালো মানুষ হবে না, ভালো মানুষ না হলে ভালো জাতি হবে না। সেজন্য আজকে আমার একটা দুটো প্রস্তাব, একটা হচ্ছে রাজনীতি কি হয়েছে সেটা তদন্ত নাই, তাই অবিলম্বে একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন করা হয় এবং সেখানে যারা দীর্ঘদিন শিক্ষাক্ষেত্রে বিভিন্ন অনিয়ম নিয়ে কাজ করেছেন এই ধরনের অভিজ্ঞ লোক, বিশেষ করে আমাদের সভাপতি, অভিভাবক ফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা, তিনি দেশ এবং বিদেশে তার সংগ্রামের যে ইতিহাস আছে এবং অভিজ্ঞতা আছে, তাদের মতো লোককে কমিশনের প্রদান করে। এবং আজকে এখানে আরেকজন সম্মানিত লোক উপস্থিত হয়েছেন, যিনি অক্সফোর্ড থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা নির্বাচিত সাধারণ সম্পাদক। যিনি জানেন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে তিনি জানেন যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের রাজনীতি কমিটিতে কি করতে হয়।
হচ্ছে সে শিক্ষা থাকতে পারে না। আবার মাদ্রাসার মধ্যে অনেক ভাগ আছে, আমি অত ভালো জানি না। ইবতেদায়ী মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সে আলিয়া মাদ্রাসা, এগুলো ভাগ কেন থাকবে? এগুলো সব সমাজে বৈষম্য সৃষ্টি করে। বাংলা স্কুলেও ভাগ আছে, বাংলা সরকারি, আবার প্রাইভেট স্কুল আছে, আবার এনজিওর স্কুল আছে। এইরকম প্রায় আঠারো ধরনের শিক্ষা আছে। ইংলিশের ইংলিশের মাধ্যমে শিক্ষা একটা আছে, বোর্ডের এই সিলেবাস এটা ইংরেজি ভাষায়, আবার বলে কেমব্রিজের শিক্ষা। কেমব্রিজের শিক্ষা যদি যে শিক্ষা দেওয়া হয় এগুলো কমপ্লিটলি বাণিজ্যিক শিক্ষা। আমি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি নিয়েছি। আমার আমার ছেলে সন্তান সেই সময় স্কুলে পড়েছে কেমব্রিজে এবং লন্ডনে। তাদের এই সিলেবাস আর বাংলাদেশের কেন্দ্রীয় সিলেবাস এক না। আমার ছেলে যখন স্কুলে পড়ে কেমব্রিজে, তখন তার হাতে গোনা কয়েকটা বই পড়তে হয়েছে। ম্যাক্সিমাম সে হাতের কাজ, স্কুলে লেখাপড়া করে সে অ্যাসাইনমেন্ট তৈরি করত। আর আমাদের এখানে ইংরেজি বই মাথায় করে নেওয়া যায় না, এত বই বাণিজ্যিক ভিত্তিতে বই করা হচ্ছে। এটা কেমব্রিজের নামে একটা ভুল শিক্ষা। কাজেই এই সমাবেশ থেকে আমাদের ছাত্র সময়ে আমরা যেই দাবি করেছিলাম, ক্লাস এক থেকে বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় শিক্ষা দিতে হবে এবং একই ধারার শিক্ষা, এখানে বিজ্ঞান শিক্ষা থাকবে, এখানে সমাজ বিজ্ঞান থাকবে, বাংলা থাকবে, ইংরেজি থাকবে, ধর্ম পরিচয় থাকবে, সকল নাগরিক একই শিক্ষায় শিক্ষিত হবে। মুসলমানরা ইসলাম ধর্ম সম্পর্কে জানবে, হিন্দু ভাই বোনেরা তাদের ছেলেমেয়েরা হিন্দু ধর্ম সম্পর্কে জানবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম সম্পর্কে জানবে, অন্যান্য ধর্ম তাদের ধর্ম সম্পর্কে রাখবে, এক ধর্মের লোকেরা অন্য ধর্মের লোক সম্পর্কে জানবে। এইভাবে পারস্পরিক ধর্মীয় সম্প্রীতি হবে। এই ধরনের একটা বিজ্ঞান ভিত্তিক, ভাষা ভিত্তিক, অঙ্ক ভিত্তিক, ধর্ম পরিচয় ভিত্তিক একটা একই সিলেবাসের একই ধারার শিক্ষা সমস্ত বাংলাদেশের জন্য। বাঙালি, চাকমা, মারমা, আদিবাসী আদিবাসীরা তাদের ভাষায় পড়বে, বাঙালিরা বাংলা ভাষায় পড়বে, যদি বিদেশি কেউ থাকে তারা ইংরেজি ভাষায় পড়বে। এরকম একটা বৈষম্যহীন একই ধারার শিক্ষা চায়। আরেকটা কথা বলে আমি সমাপ্তি করব। আমরা আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, আমরা কলাকুশলী তৈরি করি, কিন্তু এই দেশে তাদের চাকরির কোনো ব্যবস্থা নাই। আমরা আমাদের দেশের টাকায় রক্ত ঘাম করে সেই টাকায় আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি করি। গার্জিয়ানের টাকা খরচ হয়, সরকারের টাকা খরচ হয়, জনগণের ট্যাক্সের পয়সা খরচ হয়। তাদের এই বাংলাদেশে কাজে না লাগানোর কারণে তারা চলে যায় বিদেশে।
আমেরিকায় একজন ডাক্তার তৈরি করতে করতে কোটি কোটি ডলারের খরচ হয়। বাংলাদেশ থেকে কয়েক লাখ টাকায় সেই ডাক্তার তৈরি হয়ে যদি আমেরিকায় চলে যায়, আমেরিকানরা অল্প পয়সায় একজন ডাক্তার পেয়ে যাচ্ছে, আমেরিকাতে একইভাবে অল্প পয়সায় ইঞ্জিনিয়ার পেয়ে যাচ্ছে। কাজেই আমাদের দেশের এই সমস্ত কলা কুশলী বিজ্ঞানী তৈরি হয়ে আমাদের দেশে কাজে না লাগালে আমরা ইউরোপ আমেরিকায় সস্তায় তৈরি হওয়া ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, কৃষিবিদ তৈরি করার জন্য আমরা এই শিক্ষা চাই না। কাজে আমরা যেমন এই বাংলাদেশে বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় শিক্ষিত জনগোষ্ঠীকে এবং বিনা পয়সায় শুধু না, বাধ্যতামূলক সকল নাগরিককে বারো ক্লাস পর্যন্ত লেখাপড়া করতে হবে বাধ্যতামূলক। তারপরে যার যার লাইনে চলে যাবে, সেই লাইনেও সরকার যেন গরিব মানুষের ছেলেরা সেই সমস্ত বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক লেখাপড়া করে সীমার মধ্যে শিক্ষার খরচ থাকতে হবে। শিক্ষার খরচ যদি বেশি হয় সরকার তাদেরকে লোন দিবে, সেই লোন তারা চাকরি করে শোধ করবে এবং দেশেই তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। এবং দুর্নীতি অনিয়ম সম্পর্কে অভিভাবক ফোরাম যে সমস্ত যৌক্তিক দাবি দাওয়া দিয়েছে, এই দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে জিয়াউল কবির দুলু গত সরকারের আমলে জেল খেপ খাটতে হয়েছে। তাকে অসুস্থ হয়ে পড়েছিলেন, মেডিকেল এনে তার চিকিৎসার ব্যবস্থা করছিলাম আমরা, তারপরে অনেক কষ্ট করে তার জামিন হয়েছিল। কাজে আপনারা যে দাবি দেওয়া করেছেন অভিভাবক ফোরাম, আমি সম্পূর্ণভাবে একমত। এইগুলো নিয়ে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে শিক্ষা কমিশন চাই। আমাদের মধ্যে শিক্ষা নিয়ে নীতি নিয়ে অনেক পার্থক্য আছে, সেই পার্থক্য আলোচনার মাধ্যমে নিরসন করে জাতির সামনে একটা ঐক্যবদ্ধ শিক্ষা সংস্কার প্রস্তাব আপনারা করবেন, সেই আশা রেখে এই জমায়েতে আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমাকে এখানে বক্তব্য রাখার জন্য সুযোগ দিয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা।